মৌলুদ শরীফের ফলাফল পরীক্ষা করে দেখা গেছে, যে জায়গায় মৌলুদ শরীফ পড়া হয় এক বছর এই জায়গার উপরে আল্লাহর গজব নাজিল হয় না। যে মকসুদে পড়া হয় লগে লগে মকসুদ হাসিল হয়। আল্লামা কসলানির এবারত না। তো সকল পুরানা মুসলমান আগর মুসলমানের একটা আমল করিয়া গেছে, এইটার উপরে আমল করার যদি খবর বান্ধিল ঠিক রয়ে যায়, আর নয়া মুসলালো কেন যখন মুসলমান গিয়া যে সাইর কারণ দরজাইবা, قالوا لم نك من المصلين ولم نك نطعم المسكين وكنا نخوض مع الخائضين وكنا نكذب بيوم الدين। নির্দোষ মানুষ দুদক যাইব গিয়া সঙ্গর কারণে। হ্যাঁ, وكنا نخوض مع الخائضين। শরীয়তের মূল আতাই নেই। মগরিবর নামাজ তিন দেখাত খেনে, হ্যাঁ, ও এটার কারণ কি? রাসূলুল্লাহ একটা বুঝলা না হিক খেনে উহুদের ময়দানত গিয়া বিপদ হলবা, তাই বুঝতে পারলা না, তাই তার গাইবর খবর কিটা জানবা। আয়েশা সিদ্দিকার হাল লুকাই রইল উঠোর তলে, তাই হইতে পারলা না, তাই আসমানের খবর কিলা দিলেই বা। নাউজুবিল্লাহ, এটা মুনাফিক হলর এতরাজ। আজকাল এটা আইছে লেখা আপনার সামনে, বুঝলেন? وكنا نخوض مع الخائضين। বাবা, ওর কিয়ামতের দিন কি একলা খেলা হইতে পারতে নাই, দল বান্ধি যাইতে দুনিয়া তো নেই, বুঝলেন? একলা খেলা হইবা একজন রাসূলুল্লাহর উম্মতের মাঝে এর মজলুম আসলা সাহাবীর মাঝে হযরত আবু যর গিফারি। এর কারণ কি? রাসূলুল্লাহর জবান মোবারক থেকে বারোই গেছে, আল্লাহর হাবিবের জবান মোবারক থেকে একটা বারোই গেছে, এটা আল্লাহ আইন বানাইতে লেগেছে। আমরা লেখান না রে বা রাসূলুল্লাহ ফরমান যে ইন্নাল্লাহ কাতাবা আলাইকুমুল হজ, হে আমার সাহাবী হল, তোমার লাগি হজ ফরজ করা হয়েছে, আল্লাহ ফরজ করে দিয়েছেন। এক সাহাবী জিজ্ঞাসা, আমি কুল্লি আমিন, প্রতি বছর নেই ইয়া রাসূলুল্লাহ? জবাব দেই। তিনবার রাসূলুল্লাহ ফরমাইলা, তিনবার সাহাবী জিজ্ঞাসা, প্রত্যেক বছর নেই, রাসূলুল্লাহ জবাব দিলা না। এর বাদে রাসূলুল্লাহ ফরমাইলা, আমি যদি হয়ে যাইতাম হইতা তোমার তার লাগে ভর্তি বছর হজ ফরজ হয়ে গেল হয়। আল্লাহর হাবিবের জবান যেন বাড়ে গেলে এটা আল্লাহর আইন হয়ে যায়। কেউ রাসূলুল্লাহ ফরমাইলে, আবু যর ইয়ামশি ওয়াহদাহু ওয়া ওয়াহদাহু ওয়া ইউবআসু ওয়াহদাহু। ও একলা খাড়া হইবা, আপনারা দল বান্ধি গিয়া খাড়া হইবাই। ওয়াকুন্না নাখুযু মাল খাইদিন, এর কারণ কিটা রে বা এর কারণ কিটা? যুক্তিবাদী সকলটা যুক্তি দিয়া বুঝতে চায় না, সকলটার কারণ তারা করবা। রসুল্লাহ খাপ দেখলা, নবীর খাপ যদি ওহি, রসুল্লাহ খাপ দেখিয়া উমরাত রওনা হইলা, হুদাইবিয়াত গিয়া আটকি গেলা খেনে ওইটা হইল হ্যাঁ শরীয়তের মূল আকানি। ইলা দল হল আইবা, আপনারা যদি টিকিয়া রইতে চাও রাসুলুল্লাহর পিছনে, কুন্না মুসলমানি আকিদা, কুন্না মুসলমানি আমল, হ্যাঁ মুসলমানের একটা আমল করিয়া রক্তার মজবুত রইতে ভারত যদি টিকিয়া রইতে।